Welcome guys, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
ওল্লা ওল্লা কামে কি করলি?
আল্লাহর রহমতে আমি ভালো আছি।
এর মধ্যে দাও দি, ওই দি উপকারটা।
কোনটা? এটা এটা আপনি ফাটাইছেন?
তো দেখতে পাচ্ছেন গাইস, বড়ি দেওয়ার উৎসব ধুমধামে পালন করছি আমরা।
হ্যাঁ দেখতে হাতের সাথে তুল তুল করতেছে, ওর মধ্যে
আমারটা দেখি তো।
উপরে নাই দাও।
এখানে আমার আম্মু বড়ি দিচ্ছে দাদিকে, আর দাদি সেনে দিচ্ছে সুন্দর করে, দেখতে পাচ্ছেন
এই দেখো এর মধ্যে লাইরে আরাম পাওয়া যাচ্ছে,
বড়ি দেওয়ার ধুমধাম অনুষ্ঠান পালন হচ্ছে।
করছে না, আমারটা তুল তুলি, মা বিশ্বাস করতেছে না তাই।
বেকাই আছে। বসাবে নি কেটা
হুম, বসাত কে এটা ভালো পারে মা?
বসাবো আমরাই।
জালে আদার আছে
দেন ওই ডিশটা দেখি জড়ো ফেলতি। এটা একটু পাতলা বা একটু ভিন্ন করতে হবে, বাসা হেন করছে নি, ফাইপে গেছে।
ওখানে ভিন্ন করে করলে
মা বিশ্বাস করতেছে না।
এর মতন ভাবিছে
দেখেন আপনি লাইরেই দেখেন, আপনি লাইরেই দেখেন, বিশ্বাস তো করতেছেন না।
বাবা দোল তুলবে
আমি জান যে মেশিনে তাড়াতাড়ি হয়ে যায়। এই বড়টা যদি না ফুলে আমি হাত দিতেই দিব আপনাকে। চলো না মেশিন
এটি ছাই না আরাম পাওয়া যাচ্ছে। তারপর নিয়ে যাচ্ছে কোথায়?
আর একটু ফাটালি আসি।
আম্মু চলো। তো গাইস, আজকে মেশিন দিয়ে আমরা বড়ি ফাটাবো, দেখতে পারবেন আপনারা। এই তো ব্লেন্ডার মেশিন, ব্লেন্ডার মেশিন দিয়ে কালকে আটা গুলো আমরা ভালোভাবে সেনে নিয়েছি, বেটে নিয়েছি। আজকে আজকে ফুলাবো, ফাপাবো আজকে বড়ি। মেশিনের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছেন অনেক দামি একটি মেশিন। মেশিনটা খুব ভালোভাবে কাজ করে।
ডাল পিষে ডালটা পিষাইছি ওইটাই
ডাল এটাই পিছানো হয়েছে, এই মেশিন দিয়ে এটাই পিছাবো।
এই মেশিন দিয়ে, এই যে এই যে এই মেশিন দিয়ে ডাল পিষানো হয়েছে এটা দিয়ে।
এই যে ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার, গরম হয়ে যাচ্ছে মেশিনটা নামো।
হুম,
তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এগুলা ভালোভাবে ফাঁপানো হচ্ছে, ছানা হচ্ছে। দুর্দান্ত একটা ভালো মেশিন এটা। এটার মাধ্যমে আপনার মূল্যবান কষ্টও কমে যাবে,
মূল্যবান সময়টা আছে
সময় ও কষ্ট কমে যাবে।
হ্যান্ড ব্যালেন্স
হ্যান্ড ব্লেন্ডার দেন আম্মু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর করে আজকে এখন হচ্ছে।
আজকে হ্যান্ড ব্লেন্ডারে বড়ি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন? ফাটানো হচ্ছে বড়িটা, এই ডালটা মেশিন দিয়ে।
তোমার কি মনে হচ্ছে হাত দিয়ে ছানা ভালো হবে না মেশিন দিয়ে ভালো হবে ছানা?
হয়ে গেছে কিনি
হয়ে গেছে। কালিজিরা দিবা কি তুমি?
কালি দিন তোর মা কত দিবি, তোর মা এক ডাক দিবি, ওই দিন দিয়ে আসতে পার কেন?
তো গাইস আমার দাদির বয়স অনেক বছর বয়স, মুরব্বী মানুষ, তাও দেখেন কি সুন্দর করে আর ইয়াগুলো ছানছে, বড়ির কার্যকলাপ জিনিসপাতিগুলো ডাউলগুলো ভালোভাবে ছানছে, দেখতেছেন পুর সহকারে। আজকে বড়ি দেওয়ার ধুমধাম আয়োজন পালন হচ্ছে আমাদের বাসায়। আপনাদের মাঝে শেয়ার করে আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন কালো জিরা, এই কালো জিরাগুলো দিলে অনেক টেস্টি লাগে, বড়ির সুঘ্রাণ বের হয়। আমরা পুর দিয়েছি বড়ির ভিতরে, আরো দিয়েছি অনেক। দাদি তুমি কত বছর ধরে বড়ি দাও দাদি?
সাতষট্টি বছর।
ষাট বয়স সাতষট্টি বছর।
হুম,
তাই তুমি তো এক বছর থেকে দেওয়া শুরু করোনি।
এক বছর কালে নিয়ে মায়ের দেখে দেখে করতে হচ্ছে সাথে,
তাই ছোট তুমি তাহলে বাচ্চা আসলে যে,
বাচ্চারাও করে হাউস কেরি।
তাই তোমরা কাজের মিয়া গো, কাজের মিয়া রহিমা তোমরা।
তাহলে কালে যদি দিবি তাই সেই
কালিজিরা আমি দিয়ে দিচ্ছি একটা করে, একটা করে
আন্দাজে দেখালি আয়, হাতে পুর দেখালি আয়, ওরম করে তাক পাবো না তোর মাইক দিয়ে কাম যেটুকু ঢেল দিয়া তোর মাইক দেখা
কালিজিরি দিয়ে দিচ্ছি আমি। ওকে, আম্মুকে দেখানোর জন্য আমি যাচ্ছি কালিজিরি নিয়ে।
দেখালি একদিন নোংরা কি
নোংরা নাই তেমন।
ধুয়াই।
আম্মা আম্মা কালি জিরা কটুক দিব বলো?
কালি জিরা একটু অল্প দাও, তো কালো হয়ে যাবে।
তাহলে একটু অল্প দিব, কমাই দিব,
দেখো না, দেখো নাই কেমন হয়েছে,
অর্ধেক দিব। সুন্দর হয়েছে আম্মু,
দুর্দান্ত হয়েছে, সুন্দর না? দেখো ধবধবে হয়ে গেছে।
সব সাদা হয়ে গেছে। অল্পই দিব তাই না আম্মু?
চলো চলো, গেছে।
গাইস এই মেশিনের কাজ শেষ। কালি জিরা দিয়ে আমরা এখন ভালোভাবে বড়িগুলো যা করে নেব। মেশিনের কাজ শেষ। এটা হ্যান্ড ব্লেন্ডার ছিল আর এটা হচ্ছে মেশ করা মেশিন ছিল, ইউনিভার্সাল কোম্পানি, অনেক সুন্দর একটি মেশিন। তো গাইস ফাইনালি আমরা এখন চলে যাব অন্য একটি কাজে। এই যে হ্যান্ড ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, লাইনটা আমরা খুলে নিলাম বিসমিল্লাহর সহিতে খুলে নিলাম। গাইস এখন চলে যাচ্ছি, ও কালি জিরাটা নিয়ে যাই। আবার কালি জিরা হাতে করে নিয়ে আবার চলে আসলাম আম্মুর কাছে। আম্মু
দেখি
দেখি কেমন হলো
ওটা হয়।
মায়েরটা দিই, আপনাদের টিভি থাকতেছে।
আজকে।
হুম,
তো আজকে আমার আম্মু
দেখেন আমারটাই তো ভালো হচ্ছে।
ভালো
আজকে প্রতিযোগিতা।
ও মা সত্যি দেখেন,
কালি জিরি, কালি জিরি দাও।
আম্মু এখানে কি হয়েছে বলবে একটু?
হ্যাঁ এখানে হয়েছে কি, আর তোমার দাদি হাত দিয়ে ফেটেছে বুঝছো, আর আমি মেশিন দিয়ে।
কি হয়েছে এখানে? হ্যাঁ
তে ধরো যে মেশিন একটু লাইট ভাব আছে, হাতে একটু ইয়া করতে হবে বুঝছো।
ও কিন্তু হবে,
হ্যাঁ হ্যাঁ, তো মানে দাদিরটা
ও কটা সব কটা দিবি তো করছে
না না অত দিব না,
ভালো, দাদিরটা কি ভালো হয়নি, তোমারটা ভালো হয়েছে?
তোমার দাদিরটাই ভেরি নিয়েছে। হাতে ফাটানোর মেশিনে এক হয়, তবুও মেশিন খুব সুন্দর হয়েছে, কিন্তু আমারটা ফুলছে বেশি।
ওইটা কালিজিরা দিচ্ছ আম্মু?
হ্যাঁ কাল দিব মা এই গেলায়, না দিব না,
দিবে না কি করবে?
আপনি ব্যাটার দিতে কইছে,
তো আপনারা জানেনই কালিজিরা একটা অনেক বড় একটা ওষুধ, তো এটা অনেক সুস্বাদু।
জালে কমে দেবো কাল
তো আমার একটা বড় মা দেখার কথা বলছি, উনি বড়ি দিয়া দিবে আজকে আমাদেরকে।
আমি পারি।
তো বসাও
হয়েছে, অত দিব না, অত দিব মা, কালো কালো হবে না।
ওই হবে।
আমি একটু ফাটাই এটা একটু হাত দিয়ে।
এইটি লিয়া যাও,
আচ্ছা তো
হুম
এদি হয়েছে, ওতে হবে নি খালি ওই সাঁসে হবে নি।
হুম কে জান শ্বাস করতে পাবো নি মা?
মশারি পারো, মশারি দেখবো কি মশার পর সেই সুন্দর হয়, ধুল পড়তেছে।
ইয়া ছাদে ইয়া আমার ফ্রেন্ডের বাসায় ইয়া আছে ছাস নিয়ে এসছো?
আর লেসছি ওই দেখো, ওইটা নিয়ে আসছি, ওইটা টুলের পুরো হোক যাই হোক দিতে হবে তো। কারপর দিব নি মা?
কি
শ্বাস কারপর পারবো।
ছাদে টুল আছে।
চলো যাই আমরা ম্যাডাম করি তো বর্মক ডাকে।
এরকম টুলা যায় ছোট টুলটা তাকে
আচ্ছা ডাকো।
দেখলে আসি
আর ছাস আছে কার বাসায় দেখো তো। আচ্ছা
মশার খুব সুন্দর হয়। সেগুলো মেরা খালি ওতে হয়েছিল।
ওই ওর মায়েরা অল্প অল্প করে দেয় তো, ফ্রেন্ডের আমার ফ্রেন্ডের আম্মুরা অল্প অল্প করে দেয়, তো তাদের ওই ছোট সাসে হয়ে যায়। আর আমাদের তো অনেক আজকে, এই জন্য আর কি।
একখানে করবো না কি করবো? এদিকে ডলা ভালো হচ্ছে তো এখানে একখানে করতে গেলি না কি করলি?
আমার আম্মু আসে যা করবে করো, তুমি ওইটাই করো, ভালো হবে। শোন দাদিরটাই সুন্দর হয়েছে আমার মনে হচ্ছে,
এটা হয়েছে তো, ওই তো শুলার মতো হয়ে গেছে।
সোজার মধ্যে হয়েছে। আর এটা কিরকম খেতা ব্যথা হয়েছে না, এটি ভালো দেওয়া হবে বড়িটা মনে হচ্ছে।
ওই তো সানলে এরমই হবে না ওইগুলো। তো কই নে তা একখানে করবো নাকি?
ওই আটা আটা হয়েছে। আর এটা কিরকম জানো, ঘ্যাত ঘেতে হয়েছে, পানির মধ্যে ঘ্যাত ঘেতে হয়েছে, বুঝলে?
এ দেখো শুলার মতন ফুলে গেছে।
হ্যাঁ এই শুনলাম ফুটে উঠছে, খুব সুন্দর লাগছে দাদিরটা।
সবই মেশিন করলে হয়,
কও তো মেশিনে পারে, হাতে হাতের মতন পারে কও তো দাদি? হাত যা সুন্দর করে করতেছে, বাহ। আমি দাদিকে সাপোর্ট করছি, আপনারা কাকে সাপোর্ট করছেন বলবেন। মেশিনে এটা এইটা, আর দাদি হাতে নিজেই একা এতগুলা। আমার মনে হয় দাদির দিলে ভালো হবে, টেস্টি হবে, আমি হবে বড়ি।
ওইগুলো এরম হবে।
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন দাদি ভরে দিচ্ছে। আমার ফুবু আম্মা চলে এসেছে আজকে।
মানে এটা দুই তিনটা দাঁতে বাটা ওই তোমার ওই দাদি টাকা দিবি তো
কি দাদি বাড়ি মারো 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 দাদি বাড়ি মারো।
দাদি মানে তুই ছান।
আজকে আমি ভিডিও ম্যান, আজকে ভিডিও করছি। আমার দাদি হচ্ছে সানছে অনেক সুন্দর করে। এগুলো ম্যাশিং এ ফুবু, ম্যাশিং এ আর দাদি কোন ভালো হয়েছে ফুবু? আপনি বলবেন, আপনি ভোট দিবেন আজকে।
তোমার দাদি ওইখানে হচ্ছে কি করছে, পাট পিষেছে।
হ্যাঁ মেশিনে বাটি বাটিছে এগুলো, পিসিছে ব্লেন্ডারে।
এখনো এগুলো ছানলে ওরকমই হবে, যত ছানবে তত ভালো।
ওই
এগুলি ফুবু ছানা হয়েছে, মেশিন দিয়ে ছানিছে, মেশিনে তো
মেশিনে ছানলে
করছে আমার কিন্তু
ছানিছে।
হয় না।
পানি ডুবে যাচ্ছে আর ওইগুলো ভাইস থাকতেছে, তাই করছে।
হুম
কও তো আমার আম্মুর কথাবার্তা, মানে মেশিনে দিয়ে দিয়ে অভ্যেস তো, তো গাইস মেশিনে দিয়ে অভ্যেস হয়ে গেছে।
হুম
হাত দিয়ে ছানার মতন মজা আছে? বড়ি যত ছানা যাবি তত ভালো টেস্টি হবে।
হুম হুম হুম
এমনকি ছোটো করে ছোট মানে যখন দেওয়া হয় সেখন তো বড় থাকে, শুকিয়ে গেলে ছোটো হয়ে যায় বড়ি। ওই বড়ি আবার রান্না করার সময় বড় হয়ে যায়।
বড় হয়।
তো যত ফুলানো যাবে ততই ভালো।
মশার পাটটা করছে তারা কি মনে করতেছে তাকে না এখানে কাছে আনবো না কি
আমি তাহলে জিজ্ঞেস করে আসি ছানবে নাকি। ওইগুলি ভালো ছানো, মেশিন পারে হাতে হাতের সাথে কন্ত পারে, জীবনও হবে না ফুবু।
পারে জীবন হবে।
ফুবু বসেন। ফাইনালি গাইস, কোন হাকিমের মা?
রাকিবের মায়ের তো ইয়া আছে, রাকিবের মায়ের চাকরি আছে।
সো তাহলে আমি যাই বলি। আচ্ছা গাইস, ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই। আপনাদের গ্রামে গঞ্জে কেমন করে ভিডিও আমরা করি আপনারা দেখতে থাকুন।
তাহলে আসতে কথা রাকিবের মা থাক।
বলতেছি রাকিবের আম্মু থাকার তো কথা, আমি বলতেছি।
এখানে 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 করবো না কি
কি আছে ফুবু?
এরকম করেছে দেখছো না কিরম
ডাল কি হয়েছে আম্মু? ও
ফাটেনি, তারপর ডাল শিয়া হয়নি।
ফুবু, এটা মুছে নিতে হবে তাই না?
হুম হুম
না মুছে নিলে কি হবে ফুবু? উঠপিল তাই না? হায় আল্লাহ, তাহলে এ করে নেন ফুবু।
ডাল ইয়া করেছে,
কি আম্মু,
ডাল ভারী আছে।
তাহলে একটু ঘুরে নাও, মরবে মানুষ তো।
হুম
ফুবু আপনি কত বছর ধরে বড়ি দেন ফুবু?
মেলা বছর হয়েছে বাবা।
অনেক বছর তাই না?
হুম,
ওকে ওকে ওকে।
তা বললেন কত বছর
তা কত বছর ফুবু?
তাও বিশ পঁচিশ বছর হয়নি।
ও, তো আমার ফুবুর অনেক দিনের অভিজ্ঞতা বড়ি দেওয়া, এই জন্য ফুবুকে আমি ডাকছি। ফুবুর হাতে বড়ি অনেক সুন্দর হয়, আমি অনেকের মুখে শুনেছি কিন্তু কখনো দেখিনি। আজকে আমার দেখার সৌভাগ্য হচ্ছে ফুবুর হাতে বড়ি দেওয়া, তো আমি অনেক এক্সাইটেড।
কে আমিও দিতে পারি।
আমার আম্মু এর আগে দিছে, আমি হয়তো বা ছোটো ছিলাম, দেখি নাই ওভাবে। তো আবার আম্মু দিয়ে দেখাবে আজকে আমাদেরকে। আজকে দেখবো বড়ি দেওয়ার সিস্টেমটা এবং নিয়মটা।
দেখো
তো আমাদের প্রথমে আগে যে বড়ি দিব এর ডাউলগুলা ভালোভাবে আমরা ফাটাই নিব, ফেটে নিব। না ফাটে তাহলে বড়িটা ভালো হবে না, ফুলবে না, তো পরবর্তী টাইমে সমস্যা হবে। এজন্য আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিয়েছি।
দাও ওইটি দাও দিয়ে
ওটা ফাটাবো ভাবি।
ফুবু এগুলো তো ফেটেছে, আরো ফাটাবেন না?
হম, ওটা ফাটাতে হবে দাদি।
তাহলে ঠিক আছে, এটা দিয়ে আগে যেটা আমার দাদি করছিল ওইটা আগে দেখি।
হয়েছে না?
হুম,
ফুবু এটা দেখে কি বোঝা যায় ফুবু?
ফাটাবো।
এই মানে যে হচ্ছে বোঝা যায় যে হচ্ছে
দেখান না ফুবু।
ডালটা
ডালটা হয়েছে নাকি ছানা,
তো পানির মধ্যে ফেলাই দিয়ে কি বোঝাচ্ছেন?
ফাটানো হয়েছে নাকি ফুলবে?
মানে ওই যে ফুলে উঠছে,
এই পানির মধ্যে ফুলছে।
ফেলা দেন ফুবু, দেখি কেমন হয়।
মানে যে হচ্ছে জিলাপির আটা লাগান ছানতে হয় এটি, বুঝলে? জিলাপির আটা যেরকম না ছানলে জিলাপি হয় না, বুঝলে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম এই আটাও এরকম বড়ির আটাও ছানতে হয় বা।
ওকে গাইস দেখতে পাচ্ছেন যেভাবে মানে মানে উপরে ভেসে আছে, এটাই হচ্ছে না করলে অবশ্যই বড়ি হবে না। জিলাপি আটার মতন ছেড়ে নিতে হবে, কারণ ফুবুরা জিলাপি বানাতে পারে, এই জন্য এগুলা সব অভিজ্ঞতা আছে ফুবুদের।
দেন বসো, ওইটা আমার হাতে এখান থেকে দিক যাবে না।
আজকের ভিডিওটা অনেক বড় হচ্ছে গাইস, আপনারা অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে।
তোমার কত সুন্দর ওয়াকি সুইটি হবে পরে দিয়ে আমার দেখে কিরম হয় গিয়ে খাতে ওই হাতি আরে বেটা হবি একটা তো বসায় হাতি আছে তো কত খালি পড়ে গেল না বোন বলিও না কিস কিস করে তোমার হাত তেল ফেলেছে, আমার হাতে হচ্ছে না, দিছে না ঢোকায় না হয়ে গেছে। শিমুলি মা কি করে এরকম হ্যাঁ দেয় যেন হাতে না বাঁধে।
এক একজন এক সিস্টেম দেয়, কিন্তু ফুবুর নিয়মটা অন্যরকম।
কত দেয় তাই কথা হোক আপনি দেন তো, আমরা যা পারি তাই দিতে রঙ ওই দেখ আমার ধেরানি করতেই আছে, হাত পরিষ্কার করতে হবে।
আম্মু ফুবু ভালো পারছে, ফুবুর দিক ফুবু দেওয়াটা অনেক সুন্দর।
হয় তা যা হয় হোক বিয়া টিয়া পাইছো তো খুব দিক আমার
<laughs> তে দাও, এটা দেওয়া অনেক কষ্টের সাধ্য একটা বিষয়।
খাইতে হলে কষ্ট করতেই হবে।
তো গাইস আজকে অনুষ্ঠানটা অনেক ভালো ছিল। আমাদের বড়ি দেওয়া বাসা বাড়ি বাড়ি নিজ বাড়িতে বড়ি দেওয়া অনেক ভালো ছিল গাইস। তো আমার আম্মু আমার ফুফু মিলে সবাই মিলে আজকে বড়ি দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বড়িগুলোর সাইজ অনেক সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমাদের পাশে থাকবেন, সবাইকে ভালোবাসা দিয়ে রাখবেন। আর সবাই ভালোবাসায় যেন আমরা আমাদের চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল দেখতে থাকুন। যাদের ভালো লাগে না, ভালো লাগা থেকেই ভালোবাসা হয়ে যাবে। তো গাইস ভিডিও নিয়মিত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। ভিডিও অল্প অল্প কেটে কেটে দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। এজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিও ভিডিও অবশ্যই আপনারা দেখবেন মনোযোগ সহকারে অ্যান্ড আমাদের ভিডিওর পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দিব আপনাদের জন্য। কী কী ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবার ভালো ও দীর্ঘ আয়ু কামনা করে, শুভকামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। ওয়াখির দাও আলহামদুলিল্লাহ রবিল আলামিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন বড়িগুলো অনেক সুন্দর ছিল। অবশ্যই এটা শেয়ার হবে নাকি? অবশ্যই শেয়ার করে দিয়েন ভিডিও দেখার পূর্বে, ঠিক আছে? বাই, আসসালামু আলাইকুম।